আজব অভিযোগ এনে বিয়েই ভেঙে দিল বর। শুধু তাই নয়, কনের বাড়ি থেকে নেওয়া পণও ফেরত দেননি তিনি, এমনটাই অভিযোগ উঠেছে পাত্রীপক্ষের তরফে। যদিও পাত্রপক্ষের তরফেও বলা হয়েছে, বিয়েতে ইচ্ছে করেই এই কাজটি করেছিল কন্যাপক্ষ। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেই বিয়ে ভাঙে বর। এরপর আরও অভিযোগ উঠে আসে। জানা যায়, বিয়ে ভেঙে পরের দিনই ফের নিজের কাকার মেয়েকে বিয়ে করেন ওই পাত্র। ঠিক কি ঘটেছে? পেপারে বিজ্ঞাপন দেখে ওই পাত্রীকে পছন্দ করে পাত্রের পরিবার। এরপর সোশ্যাল মিডিয়ায় ওই পাত্রীর সঙ্গে কথাও জমান পাত্র। জানা গিয়েছে, প্রায় 7 মাস আগে পাত্র মেহতাবের সঙ্গে আলাপ পরিচয় হয় পাত্রী। এরপর দুই পরিবার কথাবার্তা বললেও বিয়ে ঠিক করে। সেই মতো 22 ডিসেম্বর বিয়ে ঠিক হয়। হামিদপুরে বিশাল মিছিল করে বিয়ে করতে যান পাত্র। এরপরই ঘটে সেই কাণ্ড। এক পাত্রী পুলিশকে জানান যে বিয়ের অতিথিরা খেতে বসলে মেহতাবকে খাবার পরিবেশন করতে কিছুটা দেরি হয়। এই নিয়ে মেহতাবের বন্ধুরা তাকে উত্ত্যক্ত করেছিল, মজাও করছিল। এরপর রেগে গিয়ে মেহতাব পাত্রীপক্ষের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করতে শুরু করে। শুরু হয় জোর বচসা, বাকবিতণ্ডা। এরপর মাঠে নামেন ওই এলাকার প্রবীণরা। পরিস্থিতি সামাল দিতে, সমস্যা সমাধানের জন্য হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল তারা, কিন্তু মেহতাব গাঁট ছোড়া বাঁধতে রাজি হননি, এমনটাই অভিযোগ। এরপর সে রেগে গিয়ে বিয়ে ভেঙে বাড়ি চলে আসে। এদিকে মেহতাবের বিয়ের কথা জানতে পেরে পাত্রী এবং তার বাবা মা অভিযোগ দায়ের করেন 23শে ডিসেম্বর শিল্পনগরের পুলিশ পোস্টে। নিষ্ক্রিয়তার অভিযোগ করে তারা পরে পুলিশ সুপার আদিত্যর কাছে বিষয়টি জানান। অভিযোগের পাত্রীর মা বলেন যে পরিবারের 7 লক্ষ টাকার ক্ষতি হয়েছে, কারণ তারা সমস্ত ব্যবস্থার জন্য টাকা দিয়ে দিয়েছিল এবং বরের পক্ষ থেকে প্রায় 200 জন অতিথিকে খাওয়ানো হয়েছিল। এমনকি বিয়ের আগে পাত্রপক্ষ 1 লক্ষ টাকাও নিয়েছিল পণ বাবদ। তবে পুলিশ উভয় পক্ষকে ডেকে পাঠালো। এরপর বিষয়টি সৌহার্দ্যপূর্ণভাবে সমাধান করতে সম্মত হয় দুই পক্ষেও। অফিসার জানান, দুই পক্ষেই একটি লিখিত চুক্তি স্বাক্ষরিত করেছে, পাত্রীপক্ষকে বেশ কিছুটা টাকা ফিরিয়ে দেবে। Bureau Report, News Tripura 24.
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম।
এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।